নুসরাত জাহান ইভার কবিতা ভিখারি, কণ্ঠে আমি ইমরান শিকদার। কত না লোকের ভিড়ে দাঁড়িয়ে বৃদ্ধা, হাতে বাটি, ছেঁড়া শাড়ির আঁচল, শরীরে লেগে আছে ধুলো মাটি। একটু গভীরভাবে চোখের দিকে তাকাতেই দেখি কত না অভিযোগ। মেরুদণ্ড বেঁকে গেছে, শরীরের গিটে গিটে যেন রোগ বাসা বেঁধেছে। একটু কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম, বাড়ি কই মা? চোখ ছল ছল করিয়া বলিল, এই পথের বুড়িকে তুমি ডাকিলে মা?